তিনটি ভেষজ ভালো করে খেয়াল করুন। ভেষজ তিনটি হচ্ছে কাঁচা হলুদ, কাঁচা আদা এবং বারো থেকে পনেরোটি রয়েছে পুদিনা পাতা। কাঁচা অবস্থায় এগুলো জুস করে বা চিবিয়ে সকালবেলায় পানি পানের পর খাবেন। কেন খাবেন? আপনার পেলভিক ফ্লোরের সমস্ত রোগ, নারী পুরুষ উভয়ের যে রোগগুলো হয় সেগুলো হলো তাদের প্রস্রাব ধরে রাখতে পারার সমস্যা, মূত্রথলি এবং মূত্রনালীর সমস্যা, প্রস্রাব ধীর গতিতে হওয়া, বারে বারে হওয়া, সকল ধরনের এই প্রবলেম এবং বিশেষ করে মহিলাদের ইউটেরাস ফাইব্রয়েড, মাসিকের অনিয়মিত হওয়া এবং সাদাস্রাব হওয়া, এই সমস্ত রোগ থেকে বাঁচাতে এই হার্বসগুলো খেতে হবে। পাশাপাশি এক্সারসাইজ কোনটা করবেন? এই দেখুন বাটারফ্লাই, এইটা করতে হবে। এটাকে বলি আমরা বাটারফ্লাই। এই এক্সারসাইজটা নারী পুরুষ উভয়ই সকালবেলা করবেন দশ মিনিট। অবশ্যই ঘুম থেকে উঠে আপনি এই হার্বসটি খাওয়ার পাশাপাশি এটি করবেন। আরেকটি যে ব্যায়াম সেটি দেখাবো, ইনহেল এবং এক্সহেল করার পাশাপাশি করবেন। দেখুন, এই আপনি যখনই শ্বাস ছাড়ছেন তখন এই দিকে যাচ্ছেন, যখন শ্বাস টানছেন দুই পা সহ টেনে নিচ্ছেন। ভালো থাকুন।